কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবসময় একটা জিনিস ভুল করে থাকি, সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত বিষয় একজনের সঙ্গে ভালো সম্পর্ক হলে সব কিছু তার সঙ্গে শেয়ার করি। আসলে এই জিনিসটা করা আদৌ ঠিক নয়। শেয়ার যদি করতেই হয় একান্ত, তাহলে মা আর বোন ছাড়া কারোর সঙ্গেই শেয়ার করবেন না, তাহলে জীবনে চরম ভুল করবেন। তবে আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমার মনে হয় না কোনো দিন আমার ব্যক্তিগত বিষয় কারোর সঙ্গে শেয়ার করেছি। তবে হ্যাঁ, সাধারণ বিষয়গুলো শেয়ার করি, যেটা বললে কোনো কিছু হবে না। তবে বাস্তবতা বড়ই কঠিন, আর এই কঠিনের সঙ্গে তাল মিলিয়ে চলার নামেই হচ্ছে জীবন। আসলে জীবনে বাধা না আসলে জীবনে কোনো কিছু করা সম্ভব হয় না। বিয়ের আগে তো বাস্তবতা বুঝতামই না আসলে কি, বিয়ের পর বাস্তবতা কত প্রকার কি কি সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। বিয়ের পর অনেক হোঁচট খেয়েছি, অনেক কথা শুনতে হয়েছে। সামান্য উদাহরণ, এক বাড়িতে একবার যদি দুইবার তিনবার যদি যাওয়া হয় তাহলে বলে বিরক্ত করে খুবই এরা, আর যদি যাওয়াই বন্ধ করে দেওয়া হয় তাহলে বলে যে হিংসুটে, অহংকারী। বলেন তো কোন দিকে যাওয়া যায়? তবে এখন এই কথাগুলো আর আমার গায়ে লাগে না। এখন আমি ভাবি এগুলো আসলে ভাবলে অহেতুক ব্রেন ক্ষয় হবে, তাই এগুলো নিয়ে আর ভাবি না। আগে খুবই ভাবতাম, মন খারাপ হতো, কান্নাও করতাম, কিন্তু এখন আর করি না। জানি যে এদের স্বভাবটা এরকমই, গেলে হয় বিরক্ত আর না গেলে হিংসুটে অহংকারী। আমি তো জানি হিংসা করি কি না, অহংকার আছে কি নাই আমার মাঝে, আর আল্লাহ পাক তো ভালো জানেন সেটা। কিন্তু কারো কথা আর এগুলো নিয়ে মাথা ব্যথা নাই আমার। এখন নিজের মতো করে চলাফেরা করি, এখন আর ওই ফালতু কষ্টগুলো পাই না। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই বিষয়গুলো নিয়ে অনেক কান্না করছি আসলে, এখন আর চোখ দিয়ে পানি বের হয় না। এখনও বের হয় মাঝে মাঝে কিছু কিছু কারণে, কিন্তু আগের মতো আর বের হয় না। তবে মাঝে মাঝে একটু তো কষ্ট হবেই, স্বাভাবিক। আর যে কাজটা করা হয় না সেই দোষটা যদি নিজের উপরে চলে আসে তখন কিন্তু এমনিতেই স্বাভাবিকভাবে কষ্ট হয়, যতই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি না কেন। আর এই নাম হচ্ছে জীবন, আর এইগুলো মানিয়ে না নিলে আসলে জীবনই হয় না। আর এগুলো না থাকলেও জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না। আর মানুষের দ্বারা কষ্ট পেলে সে মানুষটা অনেক দূর এগিয়ে যায়, এটা আমার বিশ্বাস। তবে আমার বিশ্বাস আমার পরিশ্রম কখনো ব্যর্থ হবে না, যদি আমি সৎভাবে পরিশ্রম করে থাকি, এটা আমার বিশ্বাস। পরিশ্রম কখনোই মানুষকে ধোকা দেয় না।
অনেক দেরিতে হলেও পরিশ্রমের সঠিক ফলটাই পাওয়া যায়। ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।